কোথায় গেল 100 দিনের টাকা? যারা কাজ করেছে 21 লক্ষ শ্রমিক, তাদের কেন দেওয়া হয়নি 2 বছর ধরে তাদের কাজ করবার পরে টাকা? এটা মনে রাখবেন, কনস্টিটিউশনাল এটা অব্লিগেশন, এর জন্য জেলে যাওয়া উচিত, এটা ম্যান্ডেটারি কনস্টিটিউশনে। গ্রামীণ রাস্তা বন্ধ, আমরা আমাদের টাকা থেকে 22,000 পথ করে দিচ্ছি, পথশ্রী 2-3। বাংলার আবাসন বন্ধ, আমরা চা বাগানের লোকেদেরও চা শিল্পীদের পাট্টা দিচ্ছি এবং 1,20,000 টাকা দিচ্ছি তার ঘর তৈরি করার জন্য। 11 লক্ষ পরিবার আমায় বলল it is clear, clear করার পরেও তাদের ঘর দেওয়া হলো না। কেন দেওয়া হলো না জিজ্ঞেস করুন। কত টিকটিকি গিরগিটি আর আসবে? 156টা টিম এসছে। আমাদের এখানে একটা কিছু হলে সব কমিশন চলে আসছে।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনা ও রাজ্যের বিভিন্ন প্রকল্পের বকেয়া টাকা আদায়ের দাবিতে শুক্রবার সকাল থেকেই পথে নেমে আন্দোলন শুরু করলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, গত 2 বছর ধরে যারা তাদের কাজের ন্যায্য মজুরি পায়নি, আজ তাদের সঙ্গে নিয়ে কলকাতার রেড রোডে ধর্ণা অবস্থান শুরু করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিনপুরের বিধায়ক দেবনাথ হাঁসদা বলেন, বাংলার যে মনরেগার ৭,০০০ কোটি টাকা আটকে রেখেছেন কেন্দ্রীয় সরকার, তা শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে। বাংলার সাথে বিজেপির সম্পর্ক শুধুমাত্র ভোট। বাংলার সাধারণ মানুষের দুঃখ কষ্ট নিয়ে ভাবনা চিন্তা করেন না তারা। বাংলার গ্রামে খেটে খাওয়া মানুষের ন্যায্য পাওনা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। বিজেপির উদ্দেশ্য শুধুমাত্র বাংলার বিরুদ্ধে চক্রান্ত করে বাংলাকে বদনাম করা। কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবেই টাকা আটকে রেখেছে, এর জবাব বাংলার মানুষ আগামী দিনে দেবে। এছাড়াও তিনি বলেন, বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের বকেয়া ১.১৫ লক্ষ কোটি টাকা মনরেগা এবং আবাস যোজনা সহ বেশ কয়েকটি কল্যাণমূলক প্রকল্পের টাকা দিতে অস্বীকার করেছে। মনরেগার অধীনে ৭,০০০ কোটি টাকা বকেয়া থাকলেও আবাস যোজনার জন্য বরাদ্দ করা প্রায় ৮,২০০ কোটি টাকাও কেন্দ্র অনৈতিকভাবে আটকে রেখেছে।
এনআরজির বাংলার যে প্রায় ৭,০০০ কোটি টাকা কেন্দ্র সরকার ইচ্ছাকৃতভাবে আটক করেছে, শুধুমাত্র রাজনীতির স্বার্থে, দুর্নীতির স্বার্থে বাংলার মানুষের টাকা কেন্দ্র সরকার আটক করেছে।
বাংলার গ্রামের মানুষের মহিলারা তাদের যে ন্যায্য পাওনা, গরিব মানুষের মেহনতি খেটে খাওয়া মানুষের তাদের যে আবাস যোজনা পাকা বাড়ি, সেটাও আটক করে রেখেছে শুধুমাত্র রাজনীতির স্বার্থে। বিজেপি শুধু তাদের উদ্দেশ্য হচ্ছে ভোট, বাংলার মানুষের অসুবিধা সুবিধা তারা কোনোটাই দেখেনি। শুধুমাত্র বাংলাকে অশান্তি করা তাদের একটা চক্রান্ত, বাংলার পরিবেশকে নষ্ট করা তাদের একটা চক্রান্ত। বাংলার গরিব মানুষের তাদের যে ন্যায্য পাওনা বা তাদের অধিকার, সে কেন্দ্র সরকার ইচ্ছাকৃতভাবে দেয়নি, কারণ রাজনীতির স্বার্থে বাংলার মানুষ সেটা থেকে বঞ্চিত থাকে। তাই বাংলার মানুষ, জনসাধারণ, তারা সবাই এই অবস্থান বুঝে আগামী দিনে নিশ্চয়ই কেন্দ্র সরকারের বিরুদ্ধে ন্যায্য জবাব দেবে।